বিশেষ করে তাবরানী শরীফ, মাওয়াহিবুল লাদুনিয়া, খাসাইসুল কুবরা দ্বিতীয় খণ্ড 39 পৃষ্ঠার মধ্যে রয়েছে। হযরতে হুজাইম ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল তাবুকের যুদ্ধে বিজয় অর্জন করেছে। অসংখ্য যুদ্ধ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাপতিত্বে যুদ্ধ সংঘটিত হয়েছিল। কথা বুঝতেছেন আমার? তাবুকের যুদ্ধে বিজয় অর্জন করেছিলেন। বিজয় বেশে যখন মদিনায় মনোয়ারায় আসলেন, আমার রসুল মিম্বারে, সাহাবায়ে কেরাম মসজিদে, হযরতে আব্বাস রসুলের চাচা রসুলের শানে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন তো রসুলের সম্মানে দাঁড়াইলে আমাদের পা ব্যথা করে, অথচ রসুলের শানে দাঁড়ানোটা সাহাবায়ে কেরামের সুন্নত কিয়াম করা। মেশকাত শরীফের মধ্যে রয়েছে, ফাইজা কামা কুমনা কিয়ামা। সাহাবায়ে কেরাম বলতেন রসুলের শানে, ফাইজা কামা কুমনা কিয়ামা। এই যে যতক্ষণ সাহাবায়ে কেরাম রসুলের শানে দাঁড়িয়ে যেত, যতক্ষণ রসুল হেঁটে কোন স্ত্রীর ঘরের মধ্যে ঢুকতো না, সাহাবায়ে কেরাম রসুলের শানে দাঁড়িয়ে থাকতো, সহিহ হাদিস দ্বারা প্রমাণ। হযরত আব্বাস দাঁড়িয়ে গেলেন। আব্বাস দাঁড়িয়ে রসুলের কাছে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা আপনার শানে নাত লিখেছি, এটা বলতে চাই। পরিবেশটা সুন্দর। যুদ্ধ বিজয় অর্জন করার পরে সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে বিজয় পরবর্তী পর্যালোচনা দিয়েছেন। রসুলের সামনে বসে বসে, সামনে বসে বসে রসুলের ব্যাপার, রসুলের সামনে যুদ্ধের পর্যালোচনা করছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই মুহাজির ভাই, ওই আনসার ভাই এত সুন্দর ভূমিকা রেখেছে, কাফের মুশরিকরা যুদ্ধের ময়দান থেকে পালাইতে বাধ্য হয়েছে। এই আনসার ভাই ওই শক্তিশালী কাফেরকে কতল করে দিয়েছে, ওই মুহাজির ভাই শক্তিশালী মুনাফিককে ধ্বংস করে দিয়েছে। অথচ আমরা যদি পর্যালোচনা মিটিং ডাকি, আমি, আমি, আমি তো আগে বলি, আমি ওকে দৌড়িয়েছি, একে তাড়িয়েছি, একে মেরেছি, এ কথা আমি বলেছি, এটা আমার কথা। আমরা বললে আমাদেরটা বলি। আর সাহাবায়ে কেরামের মতো ঈমান আনা আমার আল্লাহর নির্দেশ। সাহাবায়ে কেরামের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? ইয়া রাসূলুল্লাহ, নিজেরটা বলতেন না, আমার এই আনসার ভাই কাফেরদেরকে কতল করে দিয়েছেন। এই আনসার ভাইয়ের ডিফেন্সটা এত বেশি শক্তিশালী ছিল, এই আনসার ভাই এত সুন্দর, এই মুহাজির ভাই এত সুন্দর তরবারি চালিয়েছে, নিজের না অন্যজনের প্রশংসা করত, অন্য সাহাবীর প্রশংসা করত। অর্থাৎ আপনি মোমেন মুসলমান হিসাবে অন্য মোমেন মুসলমানের তারিফ করা, এটা সাহাবায়ে কেরামের সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। সূরা তওবা 100 নম্বর আয়াতের মধ্যে বলেন, সাহাবা, আনসার, মুহাজিরকে যারা সুন্দরভাবে অনুকরণ অনুসরণ করেছে, ওই যে তারা পরস্পর তারিফ করত, এইভাবে তারিফ যারা একজন অপরজনের জন্য করে, আমার আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। অর্থাৎ আপনি যখন কোন মুসলমানের তারিফ করবেন, প্রশংসা করবেন, ওটা সাহাবায়ে কেরামের আমল। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানের মধ্যে এখানে আমরা যারা আছি সবাই অন্তর্ভুক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেহেতু আমরা সবাই অন্তর্ভুক্ত, আমাদের উপর রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমরা আল্লাহর উপর সন্তুষ্ট, আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট। যখন অন্যজনের তারিফ করতে শিখবেন, ওই মজলিসের মধ্যে সাহাবায়ে কেরাম পরস্পর তারিফ করছে। এক হযরত আব্বাস দাঁড়িয়ে গেলেন, রাসূলের শানে দাঁড়ানো মুস্তাহাব, সাহাবায়ে কেরামের সুন্নাত। দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শানে একটা নাত লিখেছি, কবিতা লিখেছি, আমি সেটা আপনাকে শোনাইতে চাই। আমার রাসূল বললেন, কুল লা ইয়াফদিল্লাহ ফাক, চাচা, আল্লাহ আপনার জবানের মধ্যে আল্লাহ রহম বর্ষণ করুক। অথচ রসুলের শানে দাঁড়িয়ে রসুলের প্রশংসা করবে, কসিদা পড়বে, নাত পড়বে, তখন রসুল কি করলেন? দোয়া করে দিলেন, আপনার জবানে আল্লাহ হেফাজত করুক। এখন আমরা রসুলের শানে নাত পড়লে আমরা বেদাতি ফতোয়া দিই, রসুলের প্রশংসা করলে আমাদের ভালো লাগে না। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদের মধ্যে নবীর প্রশংসা করতেন। হযরত আব্বাস দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে আমার রসুল থেকে অনুমতি নিলেন। হযরত আব্বাস বলেন, ওয়ালাম্মা উলিদতা আশরাকাতিল আরদু ওয়াদাআত বিনুরিকাল উফুকু, রাদাত নারাল খালিলি মুস্তাতিরা ফি সুলবিহি কাইফা ইয়াহতারিকু। হযরত আব্বাস বলেন, ওয়ান্তা লাম্মা উলিদতা আশরাকাতিল আরদু, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাচা আব্বাস, আর কেউ দেখুক আর না দেখুক, আমি দেখেছি। আপনি যেদিন পৃথিবীর জমিনে জন্ম হয়েছেন, পৃথিবীর জমিনের মধ্যে বেলাদত শরীফ হয়েছে, আপনি পৃথিবীতে যেদিন এসেছেন, আশরাকাতিল আরদু, সমগ্র পৃথিবী আলোকিত হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ রসুল পৃথিবীতে আসাতে সমগ্র পৃথিবী আলোকিত হয়েছে, আইয়ামে জাহেলিয়া দূরীভূত হয়েছে। হযরত আব্বাসের বাণী এটা, আব্বাস বলে, আমি দেখেছি, ওয়ালাম্মা উলিদতা আশরাকাতিল আরদু ওয়াদাআত বিনুরিকাল উফুকু। ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবীর জমিনে এসেছেন, শুধু পৃথিবী আলোকিত হয়েছে এমন না, এই পৃথিবীর গণ্ডি পেরিয়ে ওই আলো মহাশূন্যে পৌঁছে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্বাসের আকীদা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, বিনুরিকাল উফুক, আপনার নূর। অর্থাৎ আব্বাস বলে নূর, আর বান্দারা বলে মাটি। আব্বাস বলে নূর, বান্দারা বলে মাটি। আল্লাহ বলে, কাদ জাআকুম মিনাল্লাহি নূর। হযরত জাবির বলে নূর, সাহাবারা বলে নূর, দৃষ্টিভঙ্গি সাহাবাদের মতো হতে হবে। হযরত আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরের তাজাল্লি সমগ্র আসমান পর্যন্ত আলোকিত হয়ে গেছে। রাদাত নারাল খালিলি মুস্তাতিরা ফি সুলবিহি কাইফা ইয়াহতারিকু। যখন নমরুদ বাহিনী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে 200 গজ দূর থেকে মিনজানিক নামক বুলেটের মতো একটা অস্ত্র দিয়ে নিক্ষেপ করেছিল আগুনের মধ্যে, আগুনকে আল্লাহ বলেছিল, এ আগুন, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও। হযরত আব্বাস বলেন, অন্য কথা বলে যে এটাও ঠিক আছে, আগুন ঠান্ডা হয়ে যাওয়ার কারণ কি জানেননি? আপনি ইব্রাহিম আলাইহিস সালামের পিঠের মধ্যে লুকায়িত ছিলেন, সেই কারণে আপনি গোপনভাবে ওই আগুন নিভিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
অর্থাৎ সাহাবায়ে কেরাম রসুলের তারিফ করতেন, দাঁড়িয়ে প্রশংসা করতেন, রসুলের গুণকীর্তন গাইতেন। বিশেষ।